আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। অনেকদিন ধরে দূরে কোথাও ঘুরতে আসা হয় না, তাই একটু মুন্সিগঞ্জে আসলাম। মুন্সিগঞ্জ আসার পরে দেখি চারপাশে খালি কাশফুল, কাশফুল দিয়ে পুরো এলাকাটা ভইরা গেছে। এদিকে বন্ধু আমার কাশফুল দেখা কইতাছে, ল ভিতরে এত কাশফুল, তাহলে একটু ঘুরে আহি। দেখতে দেখতে আমরা চলে এলাম গেটের সামনে। গেটের সামনে আয়া দেখি ওমা, আমরা ছাড়াও এনাদের লোকের অভাব নাই, সবাই কি কাশফুল দেখবার আইছে নাকি? তারপর আমি একটু ভাবসাব নিয়ে ক্যামেরাটা আমার দিকে ধইরা আমি একটু হাঁটা ধরলাম। গেটের সামনে দেখি খালি গাড়ি আর গাড়ি, তাহলে ভিতরে কত মানুষ হইতে পারে আপনারা এখন। জায়গা এগুলো দেখে আমার লাভ নাই, আমি আর আমার বন্ধু ভিতরে হামাইলাম। হামায় এই বন্ধুরা দেখাইতেছি চারো সাইডটা, এর ভিতরে দেখি বন্ধুর একটা পরিচিত লোক ফ্যান ফলোয়ার হইতে পারে। তারপরে দেখি বন্ধু সামনে ভাবলে হাইটা যাইতাছে, আর আমি আপনাকে চারো সাইডটা ঘুরে দেখাইতাছি। এই দেখেন কাশফুল, কাশফুল দেখার লেগে এত দূর থেকে মানুষ হয়, মনে হয় বাপের জন্মে কাশফুল দেখে নাই। আরেকজনের দেখা যাইতাছে ছবি তুলতে ব্যস্ত, মনে হয় প্রিন্স মমিনুলের ভক্ত হইতে পারে। আমারও কেন জানি মাঝে মধ্যে প্রিন্স মমিনুলের মতো হইতে ইচ্ছা করে, কিন্তু আমি তো পারি না, কারণ আমি তো কালা মানুষ। আর একটু ঘোরাঘুরি করে সামনে যায় পিছনে তাকায় দেখে যে ডাবল ডাবল আইটা যাইতাছে, ওই যে দেখেন। বন্ধুর নিয়ে ঘুরতে এইসব দেখলে আর কার ভাল লাগে কন, নিজের কপালে নিজেরই থাপড়াইতে ইচ্ছা করে। আর আমি মানুষের দেখাইতাছি আমি একজন ব্লগার, আমি আশেপাশে খালি ভিডিও করতেছি আর পক পক করতেছি, মানুষ যেন মনে করে আমি একজন সেলিব্রিটি। এই আপনারা কাশফুল ছিঁড়তাছেন, দশ হাজার টাকা জরিমানা আপনাকে। এগুলো তো ছিঁড়া নিষেধ, আপনারা জানেন না? আপুদের সাথে একটু মজা লইলাম, কইলাম যে দশ হাজার টাকা জরিমানা দিতে হইব কাশফুল ছিঁড়তাছেন এর লিগা। আপুরাও কইলো যে সবাই তো ছিঁড়তাছে, আমরা ছিঁড়লে দোষ কি। যাই হোক, আমরা এখান থেকে চলে আসলাম। আর হ্যাঁ, ভিডিওটা এই পর্যন্তই, বেশি আর বড় করলাম না। যদি ভালো লাগে তাহলে একটা ফলো করে দিয়েন, সামনে আরো সুন্দর সুন্দর ভিডিও দেখার লেগা, আর একটা লাইক করে দিয়েন। আর যদি পারেন হাতে যদি ব্যথা না থাকে একটা শেয়ার করে দিয়েন। ধন্যবাদ।